মাধ্যমে, কেউ উষ্মা প্রকাশের মাধ্যমে, কেউ যুক্তির নামে বিভাজন সৃষ্টি করে। এই যে বৈচিত্র্যের নামে বিভাজন, এটা চব্বিশের গণঅভ্যুত্থানের চেতনা নয়। আমরা দেখেছি একটা শক্তি কি করে আমাদের মধ্যে বিভাজন তৈরি করে আবারও ফেরত আসবার চেষ্টা করছে এবং খুব বেশি দিন নেই, আমাদেরকে হয়তো পরস্পরের বিরুদ্ধে এই যুদ্ধ না করে পরাজিত শক্তির বিরুদ্ধে টিকে থাকার যুদ্ধ করতে হবে, এটা আমার ধারণা এবং আমি ভুল প্রমাণিত হলে খুশি হব। তবে একটা বিষয় বলি, নির্বাচন নিয়ে যে কথাগুলো বলছি আমি এই কথা বলেই শেষ করবো আসলে, যে আমরা আমাদের আসলে একাত্তর, নব্বই, চব্বিশ এখানে যারা প্রাণ দিয়েছে তাদের সবসময় একই লক্ষ্য ছিল। ছাত্র জনতা সবসময় প্রাণ দিয়েছে, অভিভাবকরা সবসময় ব্যর্থ হয়েছে অঙ্গীকার রক্ষা করার বিষয়ে। এবছর একটু ভিন্ন আশা ছিল যে অঙ্গীকার রক্ষা করার ক্ষেত্রে বোধহয় আরেকটু দায়িত্বশীল আচরণ সকলেই করতে পারবে। আমি নির্বাচন সংস্কার এটার সাথে আরো দুটো জিনিস যুক্ত করতে চাই, একটা হচ্ছে ঐক্য আর একটা হচ্ছে প্র্যাকটিস অফ মোরালিটি, যেটা আমাদের একমাত্র বক্তব্য এবং শেষ। সেটা হচ্ছে যে নির্বাচন তো হতেই হবে। আমার সর্বশেষ বক্তা সুন্দর বলেছে যে আসলে ফিট হলে গণতান্ত্রিক চর্চা হয় না, বরং গণতান্ত্রিক চর্চার মাধ্যমেই উপযুক্ত হয়ে ওঠে একটা জাতি। আফ্রিকার বতসোয়ানা, এটা হচ্ছে in the center of South Africa, এবং এটা ছোট্ট একটা দেশ, খুব বেশি না, টু পয়েন্ট ফাইভ মিলিয়ন লোক। তো ওটা ওখানে উদাহরণ দেওয়া হয় আফ্রিকায় সবচেয়ে রিলেটিভলি স্টেবল ডেমোক্রেসি সেখানে, and they have achieved economic development through the practice of democracy. ছোট্ট একটা দেশ, একটু সফল হয়েছে তা না, লোয়ার মিডল ইনকাম কান্ট্রি সেটা গণতন্ত্রের মাধ্যমে। গণ কিন্তু আমরা চায়নার উদাহরণ যদি দিই তাহলে দেখব যে অটোক্রেসি is better option. কেউ কেউ অভিমান করে এই জন্য বলে যে pretending democracy is worse than autocracy. Sheikh Hasina যদি থাকতেন, তিনি একচল্লিশ পর্যন্ত আরো কয়টা নির্বাচন যে দিত, ডজন খানেক নির্বাচন দিয়ে আপনাদের সন্তুষ্ট করে দিত। But do we really want that sort of election? No. আমরা যে নির্বাচনটা চাই সেই নির্বাচনটা একেবারে ভিন্ন। আমরা একটা নির্বাচন চাই যাতে করে আর একাত্তর, নব্বই এবং চব্বিশের পুনরাবৃত্তি না ঘটে। ইতিহাস অবশ্য তা বলে না। আমি বলছি যে এই অবস্থায় তাহলে কি করা যায়, চিন্তা করে দেখলাম যে আমাদের যে বর্তমান গণতান্ত্রিক প্রক্রিয়া আমরা চর্চায় আছি সেটা হচ্ছে আপনারা সবাই জানেন প্রতিনিধিত্বমূলক গণতন্ত্র। কিন্তু অনেকেই তাত্ত্বিক কথা বলে এগুলো বিরক্তি প্রকাশ করে গেছে আবুল হোসেন।
এগুলো আসলে পুরো বিরক্তি প্রকাশের জায়গা না। এই তো তাত্ত্বিক ডিবেট, এই ডায়ালেকটিক বিষয়গুলোই ডমিনেন্ট যে ভার্সন, সে ভার্সনকে আসলে রিভাইজ করে। এই আলোচনাগুলো খুব স্পেস দিতে হবে। আপনারা দেখেন যে আপনাদের যে ডেমোক্রেসি, আপনাদের সংসদীয় যে পদ্ধতি, আপনারা এখানে পাঁচ বছরের জন্য একজনকে দিয়ে দেন, এই যদি দুর্জন হয় পাঁচ বছর লাগবে আপনাকে শেষ করে দিতে, পাঁচ মাসে শেষ করে বিদেশ চলে যাবে।